বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় কী দিবেন ভাবছেন? আর চিন্তা করা লাগবে না, মাত্র কিন্তু একটা ডিম দিয়ে তৈরি করে নিতে পারেন দুর্দান্ত স্বাদের কেক, একটা পারফেক্ট একটা কেক। আর এই কেকটা তৈরি করতে ডিম লাগছে মাত্র একটা, আর সব উপকরণই হাতের নাগালে। চাইলে কিন্তু আমার রেসিপিটা ট্রাই করতে পারেন। বাই the way, আমি ইলোরা, থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। ইলোরা সহজ রেসিপি মানেই সহজভাবে প্রত্যেকটা রেসিপি উপস্থাপন করার চেষ্টা করি। তাই চলেন ফুল রেসিপিটা দেখতে থাকি।
ফার্স্ট স্টেপে আমরা শুকনো উপকরণগুলো মেপে নিব। এখানে আমি ওয়ান থার্ড কাপ নিয়েছি ময়দা, একটা ডিমের জন্য ওয়ান থার্ড কাপ ময়দা নিয়েছি, এক টেবিল চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার, আর হাফ টি স্পুন নিয়েছি আমি বেকিং পাউডার। এই উপকরণগুলো নিলেই হবে, আর কেক তৈরিতে আর অন্য কোনো জিনিস লাগবে না। উপকরণগুলো খুব ভালো করে মিক্সড করে রেখে দিলাম এক সাইডে। এবার এক সাইডে আমি ডিমটাকে ভেঙে নিচ্ছি। এই যে একটা ডিমের মধ্যে ওয়ান থার্ড কাপ আমি চিনি দিয়ে দিচ্ছি, ওয়ান থার্ড কাপ ময়দা নিয়েছি, তার সাথে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি। এবার বিটারের স্পিডটা লোতে রেখে চিনি আর ডিমটাকে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। একদম যত সময় পর্যন্ত একটু সাদা সাদা ফোমি টাইপের হবে না, তত সময় বিটারের স্পিডটা লোতে রেখে এটাকে ফোম করে নিতে হবে। আর একটু থেমে থেমে ফোম করতে হবে, তা না হলে দেখা গেল বিটারটা অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। খেয়াল রাখবেন, যত সময় পর্যন্ত চিনিটা ভালোভাবে গলে না যায় তত সময় পর্যন্ত বিট করতে থাকবেন। আর যখন একটা ফোমি টেক্সচার চলে আসবে তখন কিন্তু এই ফোমের যে টেক্সচারের কালারটা সেটা কিন্তু অনেকটা সাদা হয়ে যাবে। তখন দেখেই বুঝতে পারবেন যে এটা একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে।
বিটারের কাজটা শেষ। বিটারের কাজটা এখন আর আমাদের লাগবে না, এই জন্য বিটারটাকে সরিয়ে রাখলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আমি মিল্ক ফ্লেভার ইউজ করেছি, আর এক টেবিল চামচ আমি এখানে তেল দিয়েছি। এখানে যে রান্নার রেগুলার তেলটা ইউজ করি, যে সয়াবিন তেলটা ইউজ করি, সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি যে শুকনো উপকরণগুলো এক সাইডে চেলে রেখেছিলাম সেই শুকনো উপকরণগুলোকে আবার আমি চেলে দিয়ে দিচ্ছি। এতে করে স্পঞ্জ কেকটা অনেক সুন্দর স্পঞ্জি হয় আর কেকের মধ্যে একটু দলা দলা পাকিয়ে থাকে না। আর এবার আমি খুব আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। দেখা যাচ্ছে ভিডিওতে অনেক সময় ভিডিওগুলো লং হয়ে যাবে, এই জন্য টেনে দেওয়া হয়, তবে এটা কিন্তু না, খুবই আস্তে আস্তে এটা মিক্সড করতে হবে, তা না হলে কেকের ফোমটা নষ্ট হয়ে যাবে, আর কেকের ফোমটা নষ্ট হয়ে গেলে কেকের স্পঞ্জি ভাবটা নষ্ট হয়ে যাবে। এবার আমি কেকটাকে, কেকের যে ব্যাটারটাকে সেটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। আমি একটু চাচ্ছিলাম যে একটু কেকের মধ্যে একটু চকলেটি যে মার্বেল কেকগুলো থাকে সেগুলোর মতো করতে চেয়েছিলাম, এই জন্য আমি এখানে কিছুটা কোকো পাউডার, কিছুটা চকলেট পেস্ট আর কিছুটা চকলেট ইমালশন আমি এখানে দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এটা হচ্ছে চকলেট কেক, আর আমি মিল্ক শেডের একটা কেক করতে চেয়েছিলাম, কিন্তু আমার মনে হয়েছিল যে চকলেট কেকের যে ব্যাটারটা আমি করেছি সেটার পরিমাণটা অনেকটা বেশি হয়ে গিয়েছে, আর মিল্ক কেকের যে জন্য ব্যাটারটা করেছি সেটা কিন্তু একটু কম হয়ে গিয়েছে। যাই হোক, এবার আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। আর এবার আমি একটা ছোট্ট একটা পাতিল নিয়ে নিয়েছি। একটা ডিমের জন্য আমার যেই বাটিটা মনে হয়েছে যে একদম পারফেক্ট হবে সেই বাটিটা নিয়ে এই যে এইভাবে আমি একটু ডিজাইন করে দেওয়ার চেষ্টা করছি।
তারপরে আমার চকলেট কেকের ব্যাটারটা একটু বেশি দেওয়া হয়ে যাচ্ছে, আর কিন্তু সাদা যে কেকের ব্যাটারটা সেটা একটু কম দেওয়া হয়ে যাচ্ছে, কিন্তু সমস্যা নেই, দুইটার শেডটা একটু কম বোঝা গেলেও কেকটা কিন্তু খুবই মজার হয়েছে। তারপরে আমি একটা প্যালেট নাইফ দিয়ে একটু ডিজাইন করে দিলাম, যাতে মার্বেল কেকের যে ডিজাইনটা হয় সেটা সুন্দর দেখা যায়। আর বাটিটা যেহেতু একটু বেশি ছোট, এই জন্য কেকের যে ভেতরের লেয়ারের যে ডিজাইনগুলো সেটা কিন্তু একটু কম দেখা যাচ্ছিল। আর একটা ডিম দিয়ে কিন্তু আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য এইরকম করে বা গ্যাসের চুলাইতে খুব শর্ট টাইমে এরকম একটা পারফেক্ট কেক বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন। তারপর আমি এই যে গ্যাসের চুলাইতে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের উপর একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে, ঢাকনায় ছিদ্র থাকলে ছিদ্রটা আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে পাত্রটাকে আমি প্রিহিট করে নিয়েছি পাঁচ মিনিটের জন্য। এবারও আমি যে কেকের পাত্রটা সেটা আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা পর্যন্ত আমি অপেক্ষা করছি। আর চুলার আঁচটা কিন্তু একেবারে লোতে থাকতে হবে। আধা ঘন্টা পর মাশাআল্লাহ আমার কেকটা কিন্তু অনেক ফুলে গিয়েছে আর অনেক অনেক ফুলেছে। কেকটা বাটি থেকে কিন্তু প্রায় পড়া পড়া ভাব চলে আসছিল। তারপরে এই যে কেকটা কিন্তু আমরা দেখে বুঝতে পারবো উপর থেকে যে কেকটা হয়েছে কিনা। এই যে হাত দিলে বোঝা যাবে যে আটা ভাব উঠে আসছে কিনা। যদি একটু কাঁচা ভাব মনে থাকে তাহলে কিন্তু আবার পাঁচ মিনিট আপনারা রেখে দিতে পারেন। আর যখন দেখবেন যে হাতে লাগছে না তখন কিন্তু বুঝবেন যে কেকটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এর ভেতরে আর কাঠি ঢোকানোর কোনো প্রয়োজন নেই, কারণ হাত দিয়ে দেখলে বোঝা যায় যে কেকটা কতটা পারফেক্ট। এবারে যে গরম গরমই আমি বাটি থেকে মোল্ড করে নিচ্ছি আর গরম গরম কেকই আমি কেটে দেখিয়ে দিচ্ছি। কেকটা মাশাআল্লাহ অনেক অনেক সফট হয়েছে আর অনেক অনেক নরম হয়েছে। হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে কেকটা ঠান্ডা করে তারপরে কাটতে যাবেন। যেহেতু বাচ্চারা খেতে চাচ্ছে, বায়না করছে, এজন্য আমি খুব চটজলদি কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ কিন্তু কেকটা অনেক অনেক সফট আর অনেক অনেক ইয়াম্মি হয়েছে। আর এই কেকের ভিতরে যে শেডগুলো সেটা কিন্তু খুবই চকলেটের লেয়ারটা একটু বেশি হয়ে গিয়েছে আর সাদা যে কেকের লেয়ারটা সেটা একটু কম হয়ে গিয়েছে, এজন্য কিন্তু শেডটা অত পারফেক্টলি বোঝা যাচ্ছে না। কিন্তু আপনারা চাইলে কিন্তু সমান করে দিয়ে এই লেয়ারের এই ডিজাইনটা করে নিতে পারেন।
আর এই
সহজ মজাদার recipe আপনাদের কাছে কেমন লেগেছে?
recipe.
রেসিপিটি ভালো লাগলে ইলোরা সহজ recipe পেজটিতে ফলো দিয়ে রাখবেন আর ইলোরা সহজ recipe ইউটিউব চ্যানেলটিতে ভিজিট করে আসবেন। ধন্যবাদ সবাইকে।